প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দশম শ্রেণী ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস বিষয়ের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এখানে তোমাদের ফুল মার্কস কিন্তু রয়েছে চল্লিশ, সেই চল্লিশেই তোমাদের পরীক্ষা হবে এবং সময় দেওয়া রয়েছে কিন্তু এক ঘন্টা কুড়ি মিনিট। তো এই প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা দেখে নাও এবং ভালো করে প্র্যাকটিস করে নাও। প্রথম তোমাদের যে এমসিকিউ আর এসএকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর সহ আলোচনা করছি এবং সম্পূর্ণ প্রশ্নপত্রটি আজকের এই পর্বে কিন্তু দেখিয়ে দেবো। তো দেখো, তোমাদের সর্বপ্রথমেই যেটি থাকবে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে এটা হচ্ছে এমসিকিউ বেসড, ঠিক আছে। এখানে ছটা প্রশ্ন দেওয়া রয়েছে, ছটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থটির রচয়িতা। ঠিক আছে, তোমরা এখানে চারটে করে অপশান পাবে, বিপিনচন্দ্র পাল, রবীন্দ্রনাথ ঠাকুর, সরলা দেবী চৌধুরানী আর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে তোমরা উত্তর করো অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। দুই, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় কোথায়? এটা করবে গ, অর্থাৎ মহাফেজখানায় কিন্তু সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয়। তিন, হিন্দু কলেজের অন্যতম প্রতিষ্ঠাতাকে? হিন্দু কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা হলেন, এখানে করো তোমরা অপশান ঘ, ডেভিড হেয়ার। আর হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়, আর এটি প্রতিষ্ঠা করেন কে? David Hare. চার নম্বর, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে? সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কিন্তু আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশান গ। পাঁচ নম্বর, নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা নির্মাণ করেন কে? দুদুমিয়া, ভবানী পাঠক, তিতুমির নাকি বিরসা মুন্ডা? অপশান গ, তিতুমির নারকেলবেড়িয়া গ্রামে কিন্তু বাঁশের কেল্লা নির্মাণ করেন। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় কবে? তাহলে ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয়, এটা করো তোমরা অপশান খ, আঠারোশো চৌষট্টি। আর নেক্সট তোমাদের দু দাগে দেখো রয়েছে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও, এগুলো হচ্ছে এসএকিউ প্রশ্ন। এখানেও ছটা রয়েছে। যেমন প্রথম প্রশ্ন, বঙ্গদর্শন এর সম্পাদক কে ছিলেন? মানে বঙ্গদর্শন পত্রিকা এর সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। তিন, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠিত হয়? ঠিক আছে, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়, এটা করো পয়লা মে আঠেরোশো সাতানব্বই। ঠিক আছে, শ্রী রামকৃষ্ণের শিষ্য বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ কিন্তু এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি রামকৃষ্ণদেবের শিষ্য ছিলেন। নেক্সট, প্রথম বাংলা সাময়িক পত্রের নাম কি? প্রথম বাংলা সাময়িক পত্র হলো দিগদর্শন। আর ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ। তারপরে রয়েছে ডাকনাতিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়? ডাকনাতিহিতে কিন্তু সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়। আর সাঁওতাল বিদ্রোহ মনে রাখবে আঠেরোশো পঞ্চান্ন, যেখানে সিধু কানুর নেতৃত্বে প্রচুর অসংখ্য মানুষ সেই বিদ্রোহে কিন্তু যোগদান করেছিল। নেক্সট তিন দাগ রয়েছে, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও। এইগুলো দু মার্কসের কোশ্চেন, এগুলো আলোচনা করছি না, এগুলো তোমরা প্লেলিস্টের উত্তরগুলো পেয়ে যাবে, অথবা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করে তোমরা সকলের টেলিগ্রামে যুক্ত থাকো। এবং এর যদি সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, পর্ব ভালো হলে লাইক দেবে। তো টেলিগ্রাম থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতেই এই পিডিএফগুলো পেয়ে যাবে। এবার প্রশ্নগুলো দেখে নাও। এক হচ্ছে স্মৃতিকথা ও আত্মজীবনী বলতে কি বোঝায়? দুই, মেকলের মিনিট কি বা মেকলে মিনিট কি? আর তিন আইন কি? আর বিদ্রোহ ও বিপ্লব কাকে বলে? চার দাগে রয়েছে সাত আটটি বাক্যে উত্তর দাও। এইটা কিন্তু চার মার্কসের প্রশ্ন। এরপরে পাবো আট মার্কসের প্রশ্ন। চার মার্কসের প্রশ্ন দেখো যেগুলো দেওয়া রয়েছে, যে কোনো কিন্তু তিনটে লিখতে হবে ছটার মধ্য থেকে। প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কতটা? দুই, নারীর ইতিহাস, এটা টিকা লিখতে হবে। তিন রয়েছে নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগর, বিদ্যাসাগরের ভূমিকা, ঠিক আছে, বিদ্যাসাগরের ভূমিকা। আর হচ্ছে টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা, যেটি আঠারোশো চুয়ান্ন। বাংলাদেশি ওয়াহাবি আন্দোলনের চরিত্র বিশ্লেষণ করো আর সাঁওতাল বিদ্রোহের কারণ আর ফলাফল। তো এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সাঁওতাল বিদ্রোহের কারণ আর ফলাফল। পাঁচ দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দাগে এইগুলো কিন্তু আট মার্কসের প্রশ্ন, দেখো একটা করতে হবে দুটোর মধ্যে থেকে। আর তো সাজেশানে যে যে প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি, তোমরা যদি সেই সাজেশানটি ফলো করো নিশ্চিত তোমরা প্রত্যেকটা প্রশ্ন দুই চার আট মার্কসের প্রশ্নগুলো কিন্তু হুবহু পরীক্ষায় লিখে আসতে পারবে কমন। দুই দুইয়ে কী রয়েছে যে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব বিশ্লেষণ করো, এবং আরেকটা দেওয়া রয়েছে গ্রামবার্তা প্রকাশিকা ও হিন্দু প্যাট্রিয়ট উনিশ শতকের কিরূপ সমাজচিত্র পাওয়া যায়, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন সেট আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। আর সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকো, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে।